Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা ভিডিওটা এখনও লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দাও, আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা। আজকে ওয়েদারটা বেশ ভালোই, মেঘ মানে মেঘলা মেঘলা, রোদ নেই আর গরমও নেই। তো যদিও বেশি মেঘলা ওয়েদার আমার ভালো লাগে না, একটু রোদ হলে ঝকমকে হলে আর কি আমার বেশি ভালো লাগে। তো আজকে একটু ভীষণ ব্যস্ত আছি, তো তার জন্য কোনো প্রবলেম হচ্ছে না। আজকে হচ্ছে যাব জলপাইগুড়ি, ওখানে যেতে হবে। তো যা হট করে ঠিক হয়ে গেল, মানে আয়ুষের পরীক্ষা শেষ হয়েছে, তারপর আজকে হচ্ছে তারপরের দিন আর কি, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। তো মানে কোনো ট্রেনের টিকিট নেই, লাস্ট মুহূর্তে মানে প্ল্যানিং হলো, তো একমাত্র দেখলাম শতাব্দীতেই টিকিট আছে, তো শতাব্দীতেই টিকিট কেটে নেওয়া হলো। তো সাড়ে তিনটের সময় বর্ধমান থেকে ট্রেন, তো সেটাই বেরোবো। আর এনজিপি পৌঁছাবে হচ্ছে রাত হচ্ছে এগারোটার সময়, মানে দশটা পঞ্চান্ন, মানে এগারোটা। তো সে আজকে হচ্ছে শিলিগুড়িতেই থাকবো, তারপরে কালকে যাব হচ্ছে জলপাইগুড়িতে। আর আমার একটু কিছু কাজ আছে, বোঝোই বাড়ি থেকে কোথাও বেরোলে অনেক তো কাজ থাকেই। তো ঠিক আছে, পরে যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো না এখন তাহলে বাই, পরে আবার আসছি তোমাদের সামনে।
চলে আসলাম সবাই মিলে স্টেশনে। আমি, মামুনি, আয়ুষ যাব, আর পাপা হচ্ছে আমাদেরকে স্টেশনে ছাড়তে এসেছিল। তোমাদেরকে একটু স্টেশনটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বর্ধমান স্টেশন, আমি তো বর্ধমানেই থাকি। তো এই যে বর্ধমান স্টেশনটা আবার নতুন করে সাজানো হচ্ছে, অনেক স্টেশনই সাজানো হয়েছে। আর ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে দেবে বলে একদম ঠিক ঠিক শেষ মুহূর্তে ওরা অ্যানাউন্স করলো যে দু নম্বরে দেবে। তো সেই হাঁপানি ঝাঁপানি করে যাওয়া মানে একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো সিটে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম শেষ মুহূর্তে সে দৌড়ঝাঁপ করে। আর এই দেখো আমরা যাচ্ছি হচ্ছে, তোমাদেরকে তো বললামই বর্ধমান থেকে এনজিপি যাব, আর শতাব্দী এক্সপ্রেসে। সাড়ে তিনটার সময় ট্রেন ছেড়ে দিয়েছিল, আর ঠিক চারটের সময় আমাদেরকে ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে ইভিনিং স্ন্যাক্সে। এই যে জলের বোতল দিয়েছে, আর এটা হচ্ছে একটা মিক্সচার। তো এটা যদিও খাইনি আমরা, তো এটার মধ্যে ওই চিড়ে দিয়েছে, তারপর নানা রকম ছোলা বাদাম মেলানো। আর এই যে দুধ, এটা হচ্ছে চা পাতা, এটা হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে দিয়েছে একটা মিষ্টি আর কি, এটা হচ্ছে গুটকা কচুরি, আর এদিকে দিয়েছে হচ্ছে স্যান্ডউইচ। আয়ুষের তো স্যান্ডউইচটা একদমই ভালো লাগেনি, আসলে ফ্রেশ তো ভালো লাগবে কেন, এখনই যদি পচা তেলে ভাজা কিছু হতো তাহলে ভালো লাগতো। তো কিছুক্ষণ পর দিয়ে দিল হচ্ছে কাপে করে গরম জল, আর চাটা তো নিজেদেরকেই বানিয়ে নিতে হবে, তাই এর মধ্যে দিয়ে দিলাম দুধ, তারপরে দিয়ে দিলাম চিনি।
তবে বাড়ির চায়ের মতো তো অত টেস্ট হয় না, তো খেতে হবে, কিছু করার নেই। তো আর দিয়ে দিলাম হচ্ছে চাপ, মানে টি ব্যাগ আর কি। তো চাটা মোটামুটি খেয়ে নিলাম, আর ভাত তো খেয়েই এসেছিলাম, খুব একটা পেটে জায়গাও ছিল না। আর এত ঠান্ডা লাগছিল ট্রেনের মধ্যে, মানে ভাবার মতো না। আর এই যে যেই খাবারগুলো খাইনি সেই খাবারগুলো একটা প্লাস্টিকে ভরে নিয়েছি। আমরা যেহেতু বাঙালি, আমাদের কাছে তো এক্সট্রা প্লাস্টিক থাকবেই খাবার ভরার জন্য। তো তো কী হয়েছে, সেই এক্সট্রা খাবারগুলো ভরে নিয়েছি প্লাস্টিকের ভেতরে। তো এই যে আয়ুষ বসে আছে, ট্রেন আমাদের চলছে। আর এত ঠান্ডা, ওরা একটুখানি কমিয়ে দিতে পারতো ইয়েটা, মানে এসিটা, কিন্তু কমায়নি, মানে ঠান্ডায় পুরো কাঁপছি। আর পাতলা স্টোল নিয়েছিলাম। আর এই যে আয়ুষ বলে একটু চিপস বার করতে, একটু চিপস খাচ্ছি। আর ওরা না ভেতরে এরকম নানা রকম খাবার বিক্রি করছিল, তো আমার ঠান্ডার চোটে মাথা ধরে গেছিলো। তো আমি আর আয়ুষ কফি খেলাম, মামুনি কফি খায়নি, আমি আর আয়ুষই খেলাম। আর সেই চারটের সময় ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছে, মাঝখানে তো অনেকটা টাইম। আর এদিকে মামুনি তো একদম হাঁপিয়ে গিয়ে শুয়েই পড়েছে। আর আটটা বাজতে না বাজতেই আবার দিয়ে গেছে হচ্ছে ডিনার। তো দেখো ডিনারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সব দিয়ে যাচ্ছে, কি ছেড়ে কি খাবো বুঝতে পারছি না। তো এই দেখো খাবারের মধ্যে অনেক কিছু আছে, তারা তোমাদেরকে সব খাবারগুলো আমি খুলে খুলে সুন্দর করে করে সব দেখাই। আর খাবারগুলো এত টেস্টি ছিল, মানে ভাবতে পারিনি যে ট্রেনের খাবার এত টেস্টি হবে। তো দেখো এখানে দিয়েছে হচ্ছে, ও হ্যাঁ, আর আমরা নিয়েছিলাম হচ্ছে ভেজ, আমি আর মামুনি ভেজ, আর আয়ুষের জন্য নন ভেজ, ও চিকেন ছিল। তো আমাদের দিয়েছিল হচ্ছে ডাল, আর এখানে ছিল পনির, পনিরটা তো দারুণ খেতে ছিল। আর ভাত দিয়েছে, আর এখানে একটা সবজি ফ্রাই দিয়েছে, ফ্রাইটাও বেশ অন্যরকম ছিল, গোলমরিচ দিয়ে ভাজা ছিল, শুকনো শুকনো একদমই। আর দিয়েছে পরোটা। এই হচ্ছে খাবার। আর তার সাথে দিয়েছে হচ্ছে টক দই। দই খুব একটা আমার ভালো লাগে না, তাও খেয়েছি। আর তারপরে দিয়েছে ম্যাঙ্গো জুস। এটা দেওয়ার কারণ আমি বুঝলাম না। আর এটা হচ্ছে স্ট্র। এই ম্যাঙ্গো জুসটা কেন দিল, আমার মাসিরা যখন শতাব্দীতে চেপেছিল কিছুদিন আগেই, তখন কিন্তু ওদেরকে আইসক্রিম দিয়েছিল, আর আমাদের দিয়েছে হচ্ছে ম্যাঙ্গো জুস। আর তোমরা যারা ভিডিওটা এখনও দেখছো, লাইক করোনি, তারা প্লিজ লাইক করে দিও। তো ট্রেন এসে থামলো এনজিপিতে ওই এগারোটা নয় নাগাদ। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম বর্ধমান টু এনজিপিতে যাওয়ার পথে শতাব্দী ট্রেনের সব খাওয়া দাওয়া, কেমন আমাদের জার্নি কাটলো সব। আশা করি হয়তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সুমনদা বাইরে হচ্ছে স্টেশনের বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি স্টেশনের বাইরে।
চলে এসেছি শিলিগুড়িতে, যার বাড়িতে বলেছিলাম আসবো, সুমনদার বাড়িতে আর তনুর বাড়িতে। আর এখানে তো পুচকা আর্য মৌর্য একদম পাগল হয়ে যাচ্ছে আমাদেরকে দেখে আনন্দে। এই যে এটা হচ্ছে মৌর্য, ও ভাবছে দাদা আসবে, ভাবছে কত বড় দাদা।
Hi Hi করো, হাত দিয়ে হাই করো, হাই করো।
তো আয়ুষকে দেখে বুঝতে পারছে না এটা আঙ্কেল না দাদা, মুখের দিকে তাকিয়ে আছে। তো এ হচ্ছে আমার বড় দেওরের ছেলে, আর আয়ুষ হচ্ছে ওর দাদা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে আর লাইক করবে। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে আজ বাই।
বহুত অস্বস্তি।